নমস্কার, জলপাইগুড়ি নিউজে স্বাগত। প্রথমে সংবাদ শিরোনাম। বৃহস্পতিবার ভোর থেকে কুয়াশার দাপট দেখা গেল জলপাইগুড়ি জেলা জুড়ে। অবশেষে জট মিটিয়ে অমৃত ভারত প্রকল্পের কাজ ফের শুরু হয়েছে জলপাইগুড়ি টাউন স্টেশনে। জলপাইগুড়ি জেলা ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে কোতোয়ালি থানার নতুন আইসিকে সম্বর্ধনা দেওয়া হলো। এবার আসছি বিস্তারিত সংবাদে। কথায় আছে, মাঘের শীতে বাঘ কাঁপে, আর সেই প্রবাদ বাক্য যেন একেবারে সত্যিই প্রমাণিত হতে যাচ্ছে জলপাইগুড়িতে। গতকাল রাত থেকে ঘন কুয়াশায় আচ্ছন্ন হয়ে পড়ে গোটা জলপাইগুড়ি। তবে বৃহস্পতিবার সকাল হতেই কুয়াশার দাপট আরও বৃদ্ধি পায়, সঙ্গে ছিল হাড় কাঁপানো শীতল হাওয়া। তবে বেলা বৃদ্ধির সাথে সাথে রোদের দেখা মেলায় স্বস্তিতে সাধারণ মানুষ। অমৃত ভারত প্রকল্পের মাধ্যমে জলপাইগুড়ি টাউন স্টেশন সংলগ্ন 1 নম্বর ঘুমটি এলাকায় প্রথম প্ল্যাটফর্মের কাজ শুরু হয়েছিল। কিন্তু আশ্রমপাড়া সংলগ্ন এলাকার বাসিন্দাদের দাবি ছিল, ওই এলাকায় একটি নিকাশি নালা ছিল, সেই নালাটি বন্ধ হয়ে গেছে। নালা বন্ধ করে প্ল্যাটফর্ম সম্প্রসারণের কাজ হচ্ছে, আর তাই এলাকার বাসিন্দারা আন্দোলন করে কাজ বন্ধ করে দিয়েছিল। কাজ বন্ধ ছিল বেশ কয়েক ঘন্টা। তাদের আন্দোলন করার ফলে এরপর শুরু হয়েছে সেই নিকাশি নালার কাজও। নালার কাজ শুরু হওয়ায় খুশি প্রকাশ করেছেন এলাকার বাসিন্দারা। এখন শান্তিপূর্ণভাবেই অমৃত ভারত প্রকল্পের মাধ্যমে প্ল্যাটফর্মের সম্প্রসারণের কাজ ফের শুরু হয়েছে জলপাইগুড়িতে।
আপনারা করেছিলেন ড্রেনের দাবিতে, এখন ড্রেনের কাজটা শুরু হয়েছে, কতটা খুশি?
খুব খুশি, রেলের উন্নতি হোক এটা চাই। আর আমার ঘরে টরে জল জমে আছে, যদি তাড়াতাড়ি ড্রেনটা হয় খুব খুশি হব।
মানে এখন এখন তো কাজ হচ্ছে।
কাজ করতে পারি না। হ্যাঁ, খুব খুব খুশি, রেলেরও উন্নতি হোক চাই, ভালো। রেলের উন্নতি বাধা দিয়ে তো লাভ নেই, ভালো। কিন্তু আমাদের ড্রেনটা করে দিলে খুব খুশি। ঘরে টরে জল ঢুকে আছে, কুয়ার পরে কাজ করতে পারি না, পায়খানা বাথরুমে জল ঢুকে আসে।
এখন তো হচ্ছে।
হ্যাঁ, খুব ভালো, খুশি। রেলেরও উন্নতি হোক চাই।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম নিরঞ্জন।
জলপাইগুড়ি জেলা ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে জলপাইগুড়ি কোতোয়ালি থানার নতুন আইসিকে সম্বর্ধনা দেওয়া হলো। বুধবার মিষ্টিমুখ এবং ফুলের তোড়া দিয়ে নতুন আইসি সঞ্জয় দত্তকে সম্বর্ধনা জানান ব্যবসায়ী সমিতির সকল সদস্যরা। সেখানে উপস্থিত ছিলেন ব্যবসায়ী সমিতির সভাপতি অঞ্জন সরকার সহ অন্যান্য সদস্যরা। নয়া আইসির কাছে তারা আবেদন জানান, বাজারকে যেন আরও সুরক্ষা প্রদান করা হয়। সেই সাথে ব্যবসায়ী সমিতির সদস্যরাও সাহায্যের হাত বাড়িয়ে দেবেন পুলিশ প্রশাসনকে বলে আশ্বাস দিয়েছেন।
জলপাইগুড়িতে নতুন আইসি জয়েন করেছেন। আমরা প্রথা মতো আইসি সাহেবকে একটা ছোট্ট উষ্ণ সম্বর্ধনা বা আর একটা সঙ্গে আমরা যেটা বলে গেলাম সেটা হচ্ছে আমরা অ্যাসোসিয়েশনগতভাবে পুলিশ প্রশাসনকে যেটুকু সহযোগিতার দরকার আমরা সেটুকু করব এবং আমাদেরও যদি কোনো সহযোগিতার প্রয়োজন হয় আমরা পুলিশের কাছে চাইব। এইটুকুই আমাদের বক্তব্য নিয়ে আমরা এসেছিলাম এবং উনিও আমাদের কথা দিলেন, আমরাও মোটামুটিভাবে একইভাবে কথা দিলাম যে আমরা পুলিশ প্রশাসনকে সহযোগিতার মধ্যে থাকব।